আচ্ছা, ধরুন আপনি একজন ছাত্র, স্টুডেন্ট, আবার পাশাপাশি আপনি একজন ব্যবসায়ী, তাহলে কেমন হয়? আজকে হয়তো আপনি ভাবছেন যে ইনি আবার কি বলছে, আমি ছাত্র তারপরে আমি ব্যবসায়ী, হ্যাঁ, আমি লেখাপড়া করব নাকি ব্যবসা করব? জীবনে বড় হতে গেলে আপনাকে ছাত্র জীবন থেকেই কিছু একটা করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনি ছাত্র জীবন থেকে কিভাবে কি করতে পারবেন সেটার জন্যে সবথেকে ভালো কাজ হচ্ছে আপনি লেখাপড়ার পাশাপাশি অন্য একটা কিছু করার চেষ্টা করবেন যেটা আপনার দ্বারা সম্ভব। এখন আপনার দ্বারা অনেক কিছুই সম্ভব যেটা আপনি নিজেও জানেন না। আপনাকে খুঁজে বের করতে হবে আপনার দ্বারা কি সম্ভব। যদি আপনি সেই জিনিসটা বুঝে ফেলতে পারেন আপনার জন্য কি সম্ভব, তাহলে আপনি সেই কাজটাই করুন। এবং কাজটা কিভাবে করবেন? আপনি প্রতিদিন রাত 10টার ভিতর ঘুমানোর চেষ্টা করুন। এবং 10টার ভিতর ঘুমালে আমাদের বিজ্ঞান বলছে আমাদের একটা সুস্থ মানুষ তার 6 থেকে 7 ঘন্টা ঘুমই এনাফ, যথেষ্ট। এখন আপনি যদি 6-7 ঘন্টা ঘুমাতে চান, তাহলে আপনি 10টার সময় ঘুমালে, আপনি 7 ঘন্টা ঘুমালে 5টার সময় আপনার ঘুম ভেঙে যাবে, বা 5টার সময় আপনার ঘুম শেষ। আমরা অধিকাংশ ক্ষেত্রেই 7টা, 8টা বা 10টার সময় ঘুম থেকে উঠি। না, এটা করা যাবে না। ভোর 5টার সময় ঘুম থেকে উঠুন, উঠে আপনার ধর্ম অনুযায়ী আপনি যদি প্রার্থনা করেন করুন। তারপর আপনি বই নিয়ে বসুন, আপনার সময়টা এভাবে কাজে লাগান। বই নিয়ে বসুন, আপনার যে সাবজেক্ট পড়ার আছে সেটা পড়ুন। এবং সকাল 8টা 9টার ভিতরেই আপনার পড়ালেখা শেষ করে ফেলুন। তারপর আপনি ক্লাসে যান, ক্লাস করুন। এবং ক্লাস শেষে ধরুন আপনার বিকালবেলা ক্লাস শেষ, এখন তো আপনার কোনো কাজ নেই, তাই না? এই সময়টাকে আপনি কাজে লাগান। যখন আপনার ক্লাসটা শেষ হয়ে যাবে এই সময়টাকে আপনি কাজে লাগান। সেটা আপনি ব্যবসাও করতে পারেন, 1-2 ঘন্টার জন্য কি করা যায় এটা মাথায় নিতে হবে যে 1 ঘন্টার জন্য আমি কি করতে পারি, এমন কি করতে পারি যেটা আমি 1 ঘন্টার জন্য করতে পারি। সেটা অনলাইনও হতে পারে, অনলাইনেও অনেক কিছু বর্তমানে করা যায়, আপনি সেটা করুন। এবং এই 1-1.5 ঘন্টা সময় আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করুন। তারপর 5টা 5:30টার দিকে বাসায় চলে যান। বাসায় চলে যান, কিছুটা সময় মা বাবা বন্ধু বান্ধবদের সাথে কাটান, আবার বই নিয়ে বসুন, বই নিয়ে বসুন, লেখাপড়া করুন, খাওয়া দাওয়া শেষ করে 10টার ভিতর আবার ঘুমিয়ে পড়ুন। এভাবে যদি আমি আপনাকে যে রুটিনটা দিয়েছি যে আপনি যে এই রুটিনটাই মেনে চলবেন এমনটা কিন্তু না, আপনি আপনার সময়টা আপনার মতো করে কাজে লাগাবেন। আমি শুধু একটা উদাহরণ দিয়েছি। আপনি আপনার সময় কখন আপনি ফ্রি থাকবেন, কখন আপনার ক্লাস থাকবে না, আপনি এটা আপনাকেই বুঝতে হবে, আপনাকেই খুঁজে বের করতে হবে সময়টা এবং আপনার জীবনে এই সময়টাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা অধিকাংশ ক্ষেত্রেই যখন আমরা ফ্রি থাকি তখন আমরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, অন্যের নাচানাচি ইত্যাদি ইত্যাদি দেখি, রিলস দেখি, টিকটক দেখি, এভাবে আমাদের সময়টাকে নষ্ট করে দিচ্ছি। এই সময়টা কিন্তু কাজে লাগছে না। এই সময়টা দিয়ে আপনি কিছুই করতে পারছেন না, অপচয় হচ্ছে এই সময়টা। সময়ের অপচয় করবেন না, সময় খুবই মূল্যবান। The time is very valuable, it is true.